আলেম হইয়া মাজার ভাঙ্গে, মন্দির পাহারা দেয়, এরা কোন ধরনের আলেম? আরে আল্লাহর অলির বিষয় নবী বলে, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হরফ। যারা আমার বন্ধুর বিপক্ষে কথা বলবে, আউলিয়া কারামের বিপক্ষে যাবে, আমি আল্লাহ নিজে তাদের জন্য যুদ্ধের ঘোষণা করি। আপনারা জানেন না, সিলেট বাবা শাহপরান মাজার গেলেন, যিনি বাগিনা গরম ছিলেন, মাজারে হামলা করবে, জুতা নিয়ে উঠটা পিছন দিকে নাইমা সিএনজির মধ্যে উঠছে, 100 গজ যাইতে পারে নাই, তার পাওটা চলে গেছে। কিশোরগঞ্জে ফাগলার মাজার হামলা করার জন্য যিনি পায়তারা করেছে, যুক্তি দিয়েছে, বুদ্ধি দিয়েছে, দল গঠন করেছে, তার বিঙ্গুলে কামড়াইছে, তার দুটা সন্তানরে বিঙ্গুলে কামড়াইয়া মারছে। তো আল্লাহর ধরা বড় ধরা। আল্লাহ কয়, বান্দা তোরা কিছু করা লাগবে না। যে এই টাইমে ওমর ছিল না, ওসমান ছিল না, আলী ছিল না, আমার নবী ইসলাম প্রচার করেছে, তায়েফে মার খাইছে, আমার ইসলাম ধ্বংস হয় নাই। যেই ধর্ম কিয়ামত পর্যন্ত লিঙ্গার করবে, এটা আমি জানি। ইসলাম ধর্মকে আমি ভালোবাসি, কিন্তু ইসলাম ধর্ম অন্য ধর্মের লোকেরা ধ্বংস করবে না। এই ধর্মের লোকেরাই কামড়াইয়া নিজের মাংস নিজেরা খাইব। বাজান, কেন বললাম? আজীবন আমাদেরকে মাজার পূজারি বললা, এখন তোমরা যে মন্দির পাহারা দেবে, এটা কোন ফতুয়া? কারে বাবা, ক্ষমতার জন্য গু খাইতে পারে তারা, কথা কন ঠিক কিনা? মুখে কয় একটা, করে আর একটা। আল্লাহ কয়, নুহু তুমি কিস্তি। আল্লাহ কয়, নুহু তোরে না কইছি রে, তাগো গু তাগরে খাওয়াইমু, অপেক্ষা কর। যারা আজীবন মাজার পূজারি বলছে, আল্লাহ কয় তাগর দিয়া মন্দির পাহারা দেওয়াইছি। এবং কি শুধু পাহারা নয়, ওই জায়গা তারা যাইয়া কীর্তন করে, নাচ গায়, বিচ্ছেদ গায়, সঙ্গীত গায়, কথা কন না কা? আরে বেবুতার বুঝলি না কানাই জন্যে কবি নজরুল নয়, লালন বলে, ভেবে দেখি কানারে হাট বাজার, এক কানা কয় আর এক কানারে, চলো এবারে ভবের পারে, নজদে কানা পথ দেখে না, ওহাইবা কানা পথ দেখে না, পথকে ডাকে বারংবার, ভেবে দেখি কানারে হাট বাজার। নবীরে ভালোবাসেন আগে নবীরে চিনেন, কারণ নবী না চিন্না কবরে গেলে আমল বন্দিগির কোনো দাম নাই। যত ইবাদত লইয়া যাইবেন, ইবাদত উল্টা সাক্ষী দিব, আল্লাহ আমরারে ইবাদত বানাইছা, যদি নবী না বানাইতা নামাজ তুমি দিতা না, ঠিক কি না? তুমি নবীরে না পাঠাইলে আমি কোরআন তুমি দুনিয়াতে পাঠাইতা না। তারা কোরআনের স্লোগান দেয়, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, কিন্তু ইমান ছাড়া আলো জ্বলতাম না। কেরাসি ছাড়া, কারেন্ট ছাড়া লাইট জ্বলবে নি? তো ইমান হলো কারেন্ট। যতই লাইট লাগান না কেন ফুসকিয়া যাইব, আলো পাইতেন না। আলো যদি পাইতে হয় মুর্শিদের কদমে যান, মুর্শিদ দইরা নবীর কদমে আসলে আল্লাহ কয় আমারে পাইয়া যাইবা।
আর এরা যে কোন ধরনের মুসলমান, আমার সন্দেহ ফাঁকে ফাঁকে লাগে যে এটি যদি মুসলমান হইতো, এটির ভিতরে আল্লাহর কি ভয় নাই? ওরে এরা ক্ষমতার লাগে মন্দিরে ফাহারা দেয়, কথা কন না। ও আল্লাহ কারে ফাহারা দিছিস? মূর্তি। তো মূর্তিটা কি কথা কইতে পারেনি? ক না। তো এটার কেমনি দিলি? সামনে নাহলে ক্ষমতা পাইতাম না। কথা কন না কারে? ওরে ওরা মসজিদে মারামারি করে, জুতার বাক্সা লইয়া দৌড়াদৌড়ি। আর কোন জায়গায় যেটা বাইতুল মুকাররম জাতীয় মসজিদ, তোমার কথা কন না কারে? জাতীয় ওটার জুতার মসজিদ বানায় দিছে, শুধু জুতা জুতা। কিল্লা গিয়া কইলাম, কিরে বাবা কেন? আমার হুজুর ইমাম সাহেব হইতে, আর তোর হুজুর আর ওর হুজুর কি ব্যাকে তো কোরআন তেলাওয়াত করবো, কথা কন না কেন? এখন বুঝছেন ওরা ক্ষমতা পাওয়ার জন্য মন্দিরেরও খোদা বানাইতে পারে, ঠিক কি না?